রাজ্যে 13,225টি শূন্য পদে ICDS supervisor নিয়োগের নতুন প্রতিবেদন বেরিয়ে এসেছে। প্রতিবেদন অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখব, কারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কবে থেকে এটার আবেদন শুরু হবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। পশ্চিমবঙ্গে বিভিন্ন ব্লকে ব্লকে ও গ্রামাঞ্চলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করবে। একসঙ্গে অনেকগুলি শূন্য পদে নিয়োগের আপডেট উঠে আসছে। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন কিভাবে হবে বিস্তারিত তথ্য আমরা আজকে জেনে নেব। ইতিমধ্যে দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছে এবং 5টি দফায় ভোট শেষ হয়ে গিয়েছে। আগামী 4ই জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হবে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর রাজ্যের গ্রামাঞ্চলের কেন্দ্রগুলিতে নিয়োগ শুরু হবে। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে 13,225 জন কর্মীকে 23টি জেলায় নিয়োগ করা হবে। রাজ্যের প্রতিটি জেলাতে ICDS supervisor পদে সরকারি অনুযায়ী নিয়োগ করা হবে। এছাড়াও এখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য উল্লেখ রয়েছে। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 18 বছর থেকে, এখানে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে 18 বছর থেকে 42 বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের অর্থাৎ এসটি, এসসি, ওবিসিদের বয়সের কিন্তু ছাড় দেওয়া হবে। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে বলা হচ্ছে আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদের জন্য আপনারা আবেদন অনলাইনে জানাতে পারবেন। সুপারভাইজার পদে পুরুষ মহিলা প্রার্থীদের উভয় আবেদন নথিভুক্ত করতে পারবেন। নিয়োগ করবে পাবলিক সার্ভিস কমিশন ওয়েবসাইট থেকে আবেদন জানাতে আপনারা পারবেন। আবেদনের বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরই রাজ্যের প্রতিটি জেলায় সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি পাঠানো হবে এবং এর আগেই এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। এবার যখনই অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোবে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, আমরা আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।